সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। City Properties থেকে আমি শাহিন আবার আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে পনেরোশো স্কোয়ার ফিটের দক্ষিণমুখী একটি ফ্ল্যাট দেখাবো ঢাকা শহরের অন্যতম আবাসিক এলাকা বনশ্রীতে। বনশ্রী অর্থাৎ দক্ষিণ বনশ্রী এফ ব্লকে এই পনেরোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাটটি। এটা হচ্ছে জি প্লাস সিক্স একটি ভবন। এই ভবনের পাঁচতলাতে এবং ছয়তলাতে দক্ষিণমুখী পনেরোশো স্কোয়ার ফিটের তিন বেডরুমের এই ফ্ল্যাটটি সেল করা হবে এবং প্রতিটি ফ্ল্যাটে আপনি পাচ্ছেন তিনটি বেডরুম, তিনটি বাথরুম, তিনটি বারান্দা, ড্রয়িং, ডাইনিং এবং কিচেন এবং সাথে একটি পার্কিং রয়েছে। এবং এই লোকেশনটি ঢাকা শহরের অত্যন্ত চমৎকার এবং প্রাইম একটি লোকেশন, কারণ এখান থেকে আপনি যদি মতিঝিল যেতে চান মাত্র ত্রিশ মিনিটের মধ্যে মতিঝিল যেতে পারবেন এবং এখান থেকে গুলশান যদি যেতে চান তাও বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগবে আপনার এখান থেকে। মানে এটা ঢাকা শহরের একদম মিডল পয়েন্টে পড়েছে, যার ফলে আপনি যেদিকেই যেতে চান এই লোকেশন থেকে সেদিকেই খুব দ্রুত আপনি যেতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা ফ্ল্যাটটা ঘুরে দেখি। তার আগে আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন যাতে পরবর্তীতে কোনো ভিডিও আপনাদের মিস না হয়। তো চলুন ফ্ল্যাটটি ঘুরে দেখা যাক। দর্শক, আমি এখন লবিতে রয়েছি। এটা হচ্ছে সিঁড়ি এবং লবিটা বেশ বড় আছে, দেখতে পাচ্ছেন বেশ বড় একটি লবি পাচ্ছেন এবং এটা হচ্ছে লিফটের জায়গা এবং এটা হচ্ছে মেইন এন্ট্রেন্স। আপনারা বলে রাখি, এই ডিসেম্বরে এই ফ্ল্যাটটি হ্যান্ডওভার করা হবে। অলরেডি কিছু সংখ্যক ফ্ল্যাট তারা উঠে গেছে, বসবাস শুরু হয়েছে। আর এই কয়েকটি ফ্ল্যাটে, এই দুটো ফ্ল্যাটে মাত্র টাইলস লাগানো বাকি আছে এখনো। তো এই মেইন এন্ট্রেন্স দিয়ে ঢুকেই এখানে হচ্ছে সুবিশাল ড্রয়িং স্পেস, দেখতে পাচ্ছেন মোটামুটি বড় আছে ড্রয়িং স্পেসটা। এবং আমার ডান দিকটা রয়েছে অনেক বড় একটি ডাইনিং স্পেস এবং এখানে রয়েছে ওপেন কিচেন। অবশ্য এই দেখেন এখানে হচ্ছে ওপেন কিচেন, আর এখানে বড় একটি ভয়েড আছে এবং যেন আলো বাতাস আসে এজন্য এখানে ভয়েডটা রাখা হয়েছে। তো আমার বাম পাশে রয়েছে একটি বেডরুম এবং কমন ওয়াশরুম এবং ডান পাশে রয়েছে একটি মাস্টার বেডরুম, একটা ফ্রন্ট সাইড দক্ষিণমুখী, মানে দুটো বেডরুমই আপনারা দক্ষিণমুখী পাচ্ছেন। এটা হচ্ছে আপনার সেই সুবিশাল ডাইনিং স্পেস এবং আমার সোজাসুজির সামনে আরেকটি বেডরুম পাচ্ছেন, ওটা একটি মাস্টার বেডরুম, ওটা হচ্ছে উত্তরমুখী। এবং সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এই ফ্ল্যাটে দুটো দিক খোলা, মানে উত্তর এবং দক্ষিণ দুটো দিক খোলা। দক্ষিণ দিকটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং উত্তর দিকটা হচ্ছে ব্যাক সাইড, তাও আবার খোলা। সো বাতাসের কোনো কমতি থাকবে না। তো চলুন আমরা এই বেডরুমটা থেকে দেখাচ্ছি।
এটা হচ্ছে একটি মাস্টার বেডরুম, বেশ বড় একটি মাস্টার বেডরুম। এটার সাথে একটি জানালা পাচ্ছেন এবং একটি বারান্দা পাচ্ছেন এবং একটি অ্যাটাচ ওয়াশরুম পাচ্ছেন। এই যে এটা হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম। এখানে যে পাইপগুলো দেখছেন এগুলো খুব ভালো মানের পাইপ দেওয়া আছে, যাতে এগুলো ভূমিকম্পে এই পাইপগুলো কোনো ক্ষতি করতে পারে না। মোটামুটি বড় স্কোয়ার সাইজের একটি ওয়াশরুম। এটা হচ্ছে বারান্দা, ফুল হাইট একটি বারান্দা দেওয়া আছে। তো আপনি এই ফ্ল্যাটের প্রত্যেকটি রুমের সাথে একটি একটি বারান্দা পাচ্ছেন। এটা গেল এক নম্বর বেডরুমটা, মাস্টার বেডরুম। এই মাস্টার বেডরুম থেকে বের হয়ে এই ডান দিকটা এখানে হচ্ছে ওপেন কিচেন। আপনি চাইলে এখানে ওয়াল করে আপনার মতো করে কিচেনটা করে নিতে পারেন, বাট এখানে ওপেন কিচেন করা আছে। এখানে হচ্ছে ডাইনিং স্পেসটা, এখানে ওয়াশিং মেশিন, বেসিন সব কিছু রাখার ব্যবস্থা করা আছে, পয়েন্ট করা আছে। আপনি আপনি চাইলে আপনার যে কোনো স্থানে বসাতে পারবেন পছন্দ মতো অনুযায়ী। এটা হচ্ছে ড্রয়িং স্পেস। তো আমি এখন এই মাস্টার বেডরুমটা দেখাচ্ছি। এই বিশাল একটা জানালা দেওয়া, অনেক বড়, সাত ফিটের একটি জানালা দেওয়া আছে এই বেডরুমটায়। এবং এই বেডরুমের সাথে একটি বারান্দা পাচ্ছেন, খুব খুব সুন্দর একটি বারান্দা পাচ্ছেন বড়, এবং একটি অ্যাটাচ ওয়াশরুম পাচ্ছেন। তো আমি লোকেশনটি বলে দিচ্ছি, এটা হচ্ছে দক্ষিণ বনশ্রী এফ ব্লকে জি প্লাস সিক্স এই ভবনটি অবস্থিত। এবং এই ভবনের পাঁচতলাতে এবং ছয়তলাতে, মানে সাততলা বিল্ডিংয়ের পাঁচতলা এবং ছয়তলাতে পনেরোশো স্কোয়ার ফিটের দক্ষিণমুখী এই ফ্ল্যাট দুটি সেল করা হবে। শুধু টাইলস লাগানো বাকি আছে, আপনারা যারা কিনবেন তারা তাদের পছন্দ মতো টাইলসটা লাগাতে পারেন, এই জন্য এটা লাগানো হয়নি এখনো টাইলসটা। এবং এখন আসলে আপনি নির্মাণ কাজটা দেখতে পারবেন যে কি কি ম্যাটেরিয়ালস ইউজ করা হয়েছে, কি ইট ইউজ করা হয়েছে, কি কেবল এবং পাইপ, এগুলো আপনি সচক্ষে দেখতে পারবেন। তো এই দুই নম্বর বেডরুম দেখালাম। এখান থেকে বের হয়ে এখানে একটা সুন্দর একটা স্পেস রয়েছে, দেখতে পাচ্ছেন এই যে। আর এখান থেকে এই যে ডাইনিং স্পেসে আপনার এখান থেকে আপনার দক্ষিণা বাতাসটা আসবে এবং আলো আসবে। দিনের বেলাতে কোনো লাইট জ্বালাতে হবে না, এই যে ভয়েরটা দেয়া আছে এই কারণে। এবং এখান থেকে বের হয়ে এখানে হচ্ছে কমন ওয়াশরুম, এটা হচ্ছে কমন ওয়াশরুম এবং ডান দিকটায় রয়েছে আরেকটি বেডরুম, তিন নম্বর বেডরুমটা এই যে দেখতে পাচ্ছেন, এটার সাথে একটি বারান্দা রয়েছে।
বড় সুবিধা হচ্ছে প্রত্যেকটা বেডরুমে একটি জানালা এবং একটি বারান্দা রয়েছে, ভেন্টিলেশনের কোনো অভাব হবে না। দেখতে পাচ্ছেন এখানেও এই যে গেস্ট বেডরুম, এটার সাথে একটি জানালা আছে, তেমনি একটি বারান্দাও আছে। আর এই বেডরুমটাও দক্ষিণমুখী, সো দক্ষিণ পাশে দুটো বেডরুম পাচ্ছেন দক্ষিণমুখী। তো প্রিয় দর্শক, আমি দামটা বলে দিচ্ছি, অত্যন্ত রিজনেবল প্রাইসে এই পনেরোশো স্কোয়ার ফিটের দক্ষিণমুখী এই ফ্ল্যাটটি সেল করা হবে। তো প্রিয় দর্শক, এটা পাচ্ছেন প্যাকেজ মূল্য পার্কিং সহ মাত্র এক কোটি দশ লাখ টাকা। বন দক্ষিণ বনশ্রী এ ব্লকে এই পনেরোশো স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি আপনি পাচ্ছেন পার্কিং সহ মাত্র এক কোটি দশ লক্ষ টাকায়। তো যারা এই ফ্ল্যাটটি ভিজিট করতে যাচ্ছেন বা নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের এই ফ্ল্যাটটি দেখানোর ব্যবস্থা করে দেব। বনশ্রীতে এই প্রাইম লোকেশনে রিজনেবল প্রাইসে যারা ফ্ল্যাট খুঁজছেন তারা এই ফ্ল্যাটটি ভিজিট করতে পারেন। তো প্রিয় দর্শক, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। তো প্রিয় দর্শক, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।